বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করব সর্ষে আর পোস্ত বাটাদের ডিমের তরকারি। বন্ধুরা, ডিমের তরকারিটা কিন্তু আমি নিজের মনের থেকে রান্না করেছি, ভেবেছি এইভাবে রান্না করে ডিমের তরকারিটা খেয়ে দেখি দেখি কেমন লাগে খেতে। রান্নাটা করার জন্য এখানে আমি নিয়েছি একটা সিদ্ধ ডিম, সর্ষে বাটা, পোস্ত বাটা আর কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা বাটা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে উনুনে জালটা ধরে উনুনের পরে বসিয়ে দিলাম কড়াই, আর এই পাশে উনুনের পরে বসিয়ে দিলাম জলের হাঁড়ি। এবার কড়াইটা কিছুক্ষণ ভালো করে গরম করে নেব। এদিকে কড়াইটা গরম হতে ততক্ষণ আমি ডিমটা মাঝখান দিয়ে দুভাগ করে নিলাম। ও ডিমটা আস্তেও রান্না করা যাবে, কিন্তু আমার মনে হলো আমার কড়াইতে ডিমটা দুভাগ করে নিলে রান্না করতে সুবিধা হবে। তারপর কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। এদিকে কড়াইয়ের তেলটা গরম হতে ততক্ষণ আমি ডিমের গায়ে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার ডিমের গায়ে লবণ হলুদটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। তোমরা তো ডিম অনেক ধরনেরভাবে রান্না করে খেয়েছি, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, খুব টেস্টি লাগে খেতে। ডিমের গায়ে হলুদ লবণটা ভালো করে মাখিয়ে নিয়েছি। দিয়ে কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলো এক এক করে তেলের উপরে দিয়ে দিলাম। এবার ডিমগুলো একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো, ডিমগুলো কিন্তু একটু ভালো করে সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এখন দেখো, ডিমগুলো কিন্তু আমার এক পাশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এক পাশ ভালো করে ভেজে নেওয়ার জন্য আমি ডিমগুলো ভালো করে উল্টে দিলাম। ডিমগুলো উল্টে দেওয়া হয়ে যাওয়ার পর ডিমগুলো আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। তোমরা কি আগে কখনো খেয়েছো সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে ডিমের ঝোল? তোমরা যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাবে। এখন দেখো, ডিমগুলো কিন্তু আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি ডিমগুলো বাটিতে সুন্দর করে তুলে নিলাম। এদিকে সর্ষে বাটা আর পোস্ত বাটার মধ্যে দিয়ে দিলাম কিছুটা জল। সর্ষে বাটা আর পোস্ত বাটাটা ভালো করে গুলিয়ে নেবো তার জন্য। তারপর সর্ষে আর পোস্ত বাটার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ। সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর সর্ষে আর পোস্তটা খুব ভালো করে গুলিয়ে নিয়েছি। তারপর কড়াই তেলের ভেতরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জিরে সোমবড়া দেওয়ার জন্য। জিরে তেলের পরে দেওয়া হয়ে যাবে, জিরেটা খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। জিরেটা একটু ভালো করে ভেজে নেব। জিরেটা ভালো করে ভেজে নেওয়া হয়ে যাওয়ার তার মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দেওয়া হয়ে যাওয়ার পর কাঁচা লঙ্কা বাটাটা কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। এইভাবে ডিম রান্না করলে যে খেতে এত ভালো লাগে, আমি আগে জানলে তো আগে আমি রোজই এইভাবে রান্না করে খেতাম। এখন থেকে মাঝে মধ্যে আমি এইভাবে রান্না করে খাবো। আমার কিন্তু জিরে আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেলের পরে আমি দিয়ে দিলাম যে জলটাতে আমি গুলে রেখেছিলাম পোস্ত আর সর্ষেটা সেটা। এবার এই ঝোলটা কিছুক্ষণ ভালো করে জাল করে নিতে হবে। দেখবা মাঝে মাঝে একটু অন্য অন্য রকমভাবে রান্না করে খেতেও ভালো লাগে সেই জিনিসটা। রোজ একই রকমভাবে ডিমের ঝোল, ডিমের কারি আর খেতে ভালো লাগে না। কিছুক্ষণ পর দেখো ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটতে শুরু করেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো ঝোলের ভেতরে দিয়ে দিলাম।
ডিমগুলো দেওয়া হয়ে যাবে, তরকারিটা আরও কিছুক্ষণ ভালো করে রান্না করে নিতে হবে। রান্নাটা কিন্তু খুবই সোজা, খুব তাড়াতাড়িও রান্নাটা হয়ে যায়। তোমরা আবার বাড়িতে বানিয়ে খেতে পারো, না খেলে বিশ্বাস করতে পারবে না এই ডিমের ঝোলটা খেতে কতটা টেস্টি হয়। কিছুক্ষণ পর দেখো ডিমের ঝোল কিন্তু আমার রান্না করা কমপ্লিট। আমি সুন্দর করে বাটির ডিমগুলো নামিয়ে নিলাম এক এক করে। ডিমগুলো তো আগের থেকেই ভেজে নেওয়া, ডিমগুলো দেওয়া হয়ে যাওয়ার পর বেশিক্ষণ জাল দেওয়ার দরকার নেই, ঝোলটা ফুটে গেলে নামিয়ে নিলে হবে। তোমাদের কাছে আজকে মিনি কিচেনের ডিমের ঝোলটা রান্না করা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। তোমরা আমার মিনি কিচেনে আর কি কি রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। তোমরা পাশে থাকলে আরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু তোমরা।